লঙ্কান লিগ কাঁপিয়ে দিলেন মুস্তাফিজুর রহমান। তার স্লো আর কাটারে বাঘা বাঘা ব্যাটার বনে গেলেন বোকা। বল হাতে এমন অনন্যভাবে জ্বলে উঠবেন মুস্তাফিজুর রহমান, সত্যিই অবিশ্বাস্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এলপিএলে নিজের প্রথম ম্যাচেই তিন ওভার বোলিং করে চুয়াল্লিশ রান খরচায় নিয়েছিলেন এক উইকেট। দুঃস্বপ্নের মতো শুরু হয়েছিল মুস্তাফিজুর রহমানের, কিন্তু নিজের দ্বিতীয় ম্যাচে জাপান কিংসের বিপক্ষে বল হাতে অনন্য মুস্তাফিজুর রহমান। এদিন ডাম্বুলা জাপানা কিংসকে একশো বিরানব্বই রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল মুস্তাফিজুররা। ইনিংসের চতুর্থতম ওভারটিতে বল করতে আসলেন মুস্তাফিজুর রহমান। প্রথম বলেই খেলেন চার, পরের বলে এক, পরের বলে এক, কিন্তু নিজের চতুর্থ বলে এসে উইকেটের দেখা পেলেন মুস্তাফিজুর রহমান। তার স্লো আর কাটার কোনোভাবেই বুঝতে পারলেন না লঙ্কান ব্যাটার। স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন তিনি। মুস্তাফিজুর তুলে নিলেন মূল্যবান উইকেট। ব্যক্তিগত নিজের প্রথম ওভারে ছয় রান খরচায় নিয়েছিলেন এক উইকেট। এরপরে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেন মুস্তাফিজুর রহমান।